লিফলেট বিতরণকালে দুই পক্ষে হট্টগোল মানে তারা লিফলেট বিতরণ করতে গিয়েছিল তাদের তাদের যে দিয়ে তারা কদিন ধরে বলছিল যে ঘোষণাপত্র সেটা দুই দিক থেকে বিতরণ করে করে এক জায়গায় এসেছে এসে তারপরে এখানে হইচই লাগিয়ে দিয়েছে এবং তারপর এক পক্ষ বলছে ওই পক্ষ ছাত্রলীগের লোকজন আমাদের মধ্যে অনুপ্রবেশ করেছে আর এক পক্ষ বলছে না ওরাই ছাত্রলীগের লোক তারাই আমাদের মধ্যে অনুপ্রবেশ করেছেন ধাক্কা ধাক্কে পুলিশ যে পরিস্থিতিকে নিয়ন্ত্রণ এনেছে তাই ডিটেল বলতে গেলে আপনারা মোটামুটি নাটকীয় কিছু ঘটনা আছে হয়তো কৌতুক অনুভব করতে পারতেন কিন্তু সেই ঝামেলায় আমি আর যাচ্ছি না আমি খালি কয়েকটা ঘটনা আপনাদের প্রশ্ন আছি এগারো জানুয়ারির একটা খবর মানে গতকালকের একটা খবর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দুই নেতাকে অবরুদ্ধ করে হামলা মানে চট্টগ্রামে এই বৈষম্য বিরোধীর মুখ্য সংগঠক আব্দুল হান্নান মাসুদ এবং কেন্দ্রীয় সমন্বয়ক রাসেল আহমেদকে ওখানে অবরুদ্ধ করে নাকি তাদের উপরে হামলা চালানো হয়েছিল এটা চট্টগ্রামে শনিবার দিন সন্ধ্যায় ও আশা মোড়ে একটা অফিসে গিয়ে ঘটনা ঘটেছিল এবং তারা অভিযোগ করেছে তাদের উপর হামলাটা চালিয়েছে ছাত্রলীগ নিয়ন্ত্রিত কোনো একটা গ্রুপ এটা তাদের অভিযোগ আর তারা যেহেতু অভিযোগ করেছে নিশ্চয়ই সেটাই গৃহীত হবে কারণ তারা কোনো অভিযোগ করে সেটা গৃহীত না হলে তো আবার সমস্যা যা হোক এটা চালিয়েছে একটা ঘটনা শুনুন আর একটা ঘটনা আমরা বলি এটা একটা বড় ঘটনা এটা কালকের ঘটনা অনেক বড় ঘটনা কিরকম যে মিরপুরে বৈষম্যবাদী ছাত্র আন্দোলনে একটা কমিটি গঠন করা হয়েছিল এই কমিটিতে এটা নিয়ে অভিযোগ করা হয়েছে কেউ কেউ বলছে এই কমিটিতে প্রকৃত পক্ষে এমন এই আন্দোলনের সঙ্গে ছিলই না এবং টাকার বিনিময়ে তাদেরকে জায়গা দেওয়া হয়েছে যারা প্রকৃত ত্যাগ শিকার খালি যারা আন্দোলন করেছেন তাদের নাকি এখানে জায়গা হয়নি এটা নিয়ে বাগবিতণ্ডা সেই বাগবিতণ্ডা মিরপুর থেকে আস্তে আস্তে এই বাংলা মডেল রূপায়ন টাওয়ারে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যে বিশাল অফিস আছে রূপায়ণটারের অফিস কিন্তু অনেক বড় অফিস রূপান্তর অনেক ভ্যালুয়েবল একটা জায়গা হ্যাঁ সেখানে এত বড় অফিস তারা কীভাবে মেনটেন করে আমি জানি না এটা কত টাকা ভাড়া দেয় আমি তাও জানি না কখনো দেখা হলে হয়তো জিজ্ঞাসা করতে পারবো সে অফিস এসে তারা মারামারি করছে এবং মারামারি করতে যে তিনজন আহত হয়েছে এটা একদম কেন্দ্র একদম কেন্দ্রীয় কমিটির ঘটনা এটা ঢাকা বসে বসে এই ঘটনা ঘটেছে আচ্ছা মানিকগঞ্জে সেখানেও বৈষম্যবিধি ছাত্র আন্দোলনের দুই পক্ষের প্রতিনিধিরা মিলে মারামারি করেছে এতে দুইজন মেহরাব খান ও মিরাজ হোসেন নামে দুইজন ছাত্র প্রতিনিধি আহত হয়েছেন এগুলি কেন লিফলেট বিতরণ করতে যে একটা কথা ভাবুন এরা নিজেরা নিজেরা একই সংগঠনের লোক নিজেরা লিফলেট তো ঠিকঠাক মতো বিতরণ করতে পারে না লিফলেট বিতরণ করে নিজেরা নিজেরা মারামারি করে কেন করে সে আমি একটু পরে আসছি এই মারামারি কি অর্থ থাকতে পারে এর মধ্যে আরেকটা ঘটনা দেখলাম সাতক্ষীরায় সাতক্ষীরায় ওখানে একটা কমিটি ঘোষণা করা হয়েছে এই বৈষম্যব্দী ছাত্র আন্দোলনের কমিটি ঘোষণা দুই দিনের মধ্যে সেখান থেকে আটজন সদস্য পদত্যাগ করছে এবং তারা বলছে এই কমিটিতে এমন এমন লোককে ধরা ঢুকানো হয়েছে যারা নাকি আসলে এই কমিটিতে থাকার যোগ্যই না তারা নাকি আন্দোলনের সঙ্গে তাদের কোনো সম্পর্কই ছিল না এই যে একটা জিনিস ভাবুন আমি যেগুলো এইটা কিন্তু আমি মাত্র দুই দিনের ঘটনা নিলাম এখন প্রশ্ন হচ্ছে যে এই কমিটিতে ঢোকার জন্য কেন অত হুড়াহুড়ি অথবা এই কমিটিতে ঢুকতে না পেরে কেন অত ক্ষোভ অথবা এই কমিটিতে কেন ঢুকলো এটা নিয়ে কেন পরস্পরকে আক্রমণ পরস্পরের বিরুদ্ধে অভিযোগ উত্থাপন অথবা ছাত্রটি ঢুকে গেছে বলে একজন অপরজনকে অভিযোগ করছে কেন এখানে ঢুকতে পারলে কি মধু এটা মধুটা কি ভাই আমার প্রশ্নটা এখানে মধুটা কি আমি একটা ঘটনা বলি আপনাদেরকে বিভিন্ন সময় টক শো করি করার কারণে অনেক সময় ছাত্রলীগের নেতারা ধরেন আওয়ামী লীগ আমরা কথা বলছি ছাত্রলীগ অনেক নেতা টাতা মনে করেন হয়তো আমার সঙ্গে টক শোতে বসেছেন একসঙ্গে তারা তাদের কথা বলেছেন আমি আমার কথা বলেছি অনেকে ভেবেছেন যে এর সঙ্গে আমি কথা বলছি তাহলে হয়তো এর সঙ্গে আমার একটা টকিং টার্ম আছে এর উপর ভিত্তি করে ছাত্রলীগের অনেক নেতারা আমার কাছে কিন্তু মানে নেতা ঠিক নয় যেমন বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে তারা ছাত্রলীগের কমিটিতে ঢুকতে চায় এরকম দুই একজন আমার কাছে এসেছিল তখন ভাই আপনার সঙ্গে দেখলাম যে ইনানের একটা মিটে ইয়ে টপসতে আপনার কথা বললেন ইনান তো আপনাকে বেশ সম্মান করে কথা বললো তাহলে লিস্টে আপনার সঙ্গে একটা সম্পর্ক আছে অথবা সাদ্দামের সঙ্গে আপনার একটা সম্পর্ক আছে আমি বলি ভাই এর সঙ্গে আমার কোনো সম্পর্ক নাই ওই ওখানে কথা বলেছি এর বাইরে কখনো আমার দেখা হয় না তবুও তো আপনি একটু ফোন টোন করলে আপনি তো হয়তো আমাকে কমিটিতে ঢুকাই দেবে আমি একটা বিশ্ববিদ্যালয়ের কাহিনী বলতেছি বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের সাথে আপনি সভাপতি করতে চান তাই আমি বলতে যেটা আপনার সঙ্গে আছে আপনারা যান এলাকায় কাজ করেন কাজ করে ঢুকবেন এখানে আমার কি ভূমিকা ভাই আমি তো ছাত্রলীগের সঙ্গে আমার কোনো সম্পর্ক নাই বরঞ্চ ওরা আমাকে অপছন্দ করে কারণ আমি ওদের বিরুদ্ধে বলি তোমার জন্য আপনি বললে যদি হয় আমি যদি এটাকে অন্য আপনার অন্যদেরকে বলে নাই ওই কি বলিয়েছি কিন্তু টাকা পয়সার খেলা আমি কেমন টাকা লাগে ওই কি পঞ্চাশ ষাট লাখ টাকা তো লাগে ভাবুন একটা বিশ্ববিদ্যালয় কমিটির সভাপতি সেক্রেটারি হওয়ার জন্য পঞ্চাশ ষাট লাখ টাকা খরচ করতে হয় কাকে দিতে হয় ছাত্রলীগের কোনো না কোনো নেতাকে দিতে হয় অথবা আওয়ামী লীগের কোনো না নেতাকে দিতে হয় একটা জেলা কমিটির সেক্রেটারি হওয়ার জন্য আমার সঙ্গে একজন দেখা হয়েছিল উনি বলেছিলেন যে জেলা কমিটির ছাত্রলীগের সভাপতি হওয়ার জন্য উনি নাকি এক কোটি টাকা দিয়েছেন তার মানে তখন এত তারা মানে টাকা পয়সা দিয়ে সভাপতি সেক্রেটারি করতে চাইতো আচ্ছা এখন যদি আমি বলি অথবা আপনারা যদি কেউ বলেন যে ঠিক আছে আচ্ছা ছাত্রলিপ্ত বাদ বাদ ধরনের ছাত্রলিপ্ত এখন নিষিদ্ধ সংগঠন এই কথা নাই নাই বা বলি যেগুলি নিষিদ্ধ হয়নি ধরো যুবলীগ স্বেচ্ছাসেবক দিক ওখানে কিন্তু টাকার অঙ্গটা আরো বেশি ছিল ধরেন আপনি যদি বলেন যে যুবলীগের সভাপতি সে আমার খাতির আছে তোমাকে যুবলীগের ঢাকা মহানগরের সাধারণ সম্পাদক বানাই দিয়ে দেওয়া যাবে তুমি আমাকে লাক্ষানিক টাকা দাও সে দিবে দিবে না বলতে বলবো ভাই এই কাজই করেন না আচ্ছা কেন যে যুবলীগে যে ছাত্রলীগের আগে একটা পথ পাওয়ার জন্য এত হোরাহরি এত আকাঙ্ক্ষা এত বিনিয়োগ ছিল সেটা এখন নাই কেন এই কারণে নাই মধুটা নাই ওখানে ওই মধুর যে রানী মৌমাছি আছে সে নাই ওই চাকে আর মধু হয় না এরা সময় মধুর লোভে গিয়েছিল যুবলীগের আদর্শকে আগে যাচ্ছিল এখন তাই নাই এখন তাই আছে গঠনতন্ত্র সেটাই আছে তো এখন কেউ যুবলীগের নেতা হতে চায় না কেন অথবা যদি আমি উলটিয়ে বলি এখন সবাই বৈষম্যবিধি ছাত্র আন্দোলনে ঢুকতে চায় কেন কারণটা এখানে মধু আছে মধুটা কোথায় মধুটা কোথায় বলেন প্রত্যেকটা উপজেলা পর্যায়ে থানা পর্যায়ে আপনারা দেখবেন আগে কি হতো ছাত্রলীগের যুবলীগের স্বেচ্ছাসেবক লীগের তারা যে থানায় ওসিকে বলতো এটা করেন এর নামে মামলা দেন এর নামে এটা করেন তাদের মতো করে থানা চালানোর চেষ্টা করতো এই জন্যই তারা পাওয়ারফুল ছিল এই জন্যই তারা ওই পথটা পেতে চাইতো যে আমি যদি এটা করতে পারি তাহলে আমি এই তুদিনিগুলো করতে পারবো তাহলে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনকে এখন তদবির নিয়মে পড়েছে তা হলে এই পথগুলিতে যাওয়ার জন্য এত ঘোরাহরি কেন কেমন মধু আছে বলেন তুমি তারা আদর্শেরই রাজনীতি কর আদর্শটা কি? বৈষম্যবাদী ছাত্র আন্দোলনের আদর্শটা কী কোনো গণতন্ত্র আছে কি সেটা ভাই একটু দেখতে চাই তো কি এমন জিনিস আছে যা নাকি ছাত্র ইউনিয়নের চেয়ে বেটার যা নাকি সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্টের চেয়ে বেটার যা নাকি ছাত্র নীতি নিষিদ্ধ ছাত্র দলের চেয়ে বেটার কি আছে ভাই কিছুই নাই আজ হলো ক্ষমতা এই ক্ষমতার দাপটে তারা যখন কোথাও যায় প্রটোকল নিয়ে যায় এখন তাদেরকে এই ক্ষমতাটা কে দিল কার মাধ্যমে তারা ক্ষমতাটা পেল বলুন এই সরকার দিল এই সরকার কি দেওয়া উচিত নাহলে তার ক্ষমতা এক্সারসাইজ কীভাবে করে নাকি তিনজন উপদেষ্টা আছে তাদের মাধ্যমে তারা ক্ষমতার এক্সারসাইজ করে এই পয়েন্টটা কিন্তু খুব জরুরি আমরা তো ছাত্রে গিয়েছে তার পরিবর্তে আরেকটা ছাত্র সংগঠন তাদের মতো অনৈতিক কর্মকাণ্ডে লিপ্ত হয়ে যাবে বড় বড় কথা বলবে বড় বড় চোদ্দ লিপ্ত হবে আমাদের কেউ চাইনি কিন্তু সেটাই যখন হচ্ছে তারা সরকারকে ডিকটেক্ট করছে তারা সরকারকে বলে দিচ্ছে কি করতে হবে তাদের ধমকে সরকার নিজেরাই বলছে আমরা ঘোষণাপত্র প্রণয়ন করবো হচ্ছে কি দেশে তারা যোগ্য তারা খুব মেধাবী হ্যাঁ তাদের মেধার একটা পরিচয় আজকে পেলাম ফেসবুকে আজকে আমাদের একজন সিনিয়র সাংবাদিক মাহবুব কামালের একটা স্ট্যাটাস দেখলাম আমি স্ট্যাটাসটা পরেই আজকে আলোচনা শেষ করছি তিনি লিখেছেন গত পাঁচ মাসে রাজস্ব ঘাটতি বিয়াল্লিশ হাজার কোটি টাকা এই খবর জানার পর এক সমান্য বন্তব্য করেছেন স্বৈরাচারের লুটপাটের কারণে এই ঘাটতি রাজস্ব কি এটা যারা জানেন তারা খেপে যাবেন না প্লিজ কারণ বলা হয়ে থাকে হয়ার দেয়ার আর সিক্স ইকোনমিস্ট দে আর সেভেন পয়েন্টস এই অর্থনীতিবিদের মূল্যায়নটাও একটু বিবেচনা করবেন রাজনীতি কত সহজ হয়ে গেছে দেশে বলুন রাজস্ব ঘাটতি হচ্ছে বিয়াল্লিশ হাজার কোটি টাকা তো তার সঙ্গে বিগত শরীর যে কি সম্পর্ক আছে তারা রাজস্বটাই বুঝে না কি বলবেন এরাই মেধাবী এরাই আমাদের সমন্বয়ক এরাই দেশ চালাবে আগামীতে এরা যেভাবে দেশ চালাবে তা নিয়ে এখন থেকে আপনি যদি আতঙ্কগ্রস্ত হন আমি আপনাকে খুব একটা দূর দেবো না প্রিয় দর্শক এখন এই পর্যন্তই